একদম মুচমুচে চিকেন কাটলেট, তা আবার বাড়িতে যদি তৈরি করা যায় তাহলে কেমন হয়? নমস্কার বন্ধুরা, Sujata's Kitchen-এ আপনাদের সকলকে স্বাগত। আজকের আমার রেসিপি চিকেন কাটলেট। বাড়ির থাকা উপকরণ থেকে এটা তৈরি হয়ে যাবে। চলুন শুরু করা যাক। আমি এর জন্য 200 গ্রাম মতো বোনলেস চিকেন নিয়ে নিয়েছি। প্রথমে এটা প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেবো আর দুটো আলু দিয়ে দিচ্ছি। 4-5 কোয়া রসুনকে একটু ক্রাশ করে দিয়ে দিলাম, দুটো তেজপাতা আর খুব সামান্য জল দিয়ে অল্প একটু নুন দিলাম। কুকারটাকে আমি বন্ধ করে দুটো সিটি মিডিয়াম ফ্লেমে দিয়ে দেব। দেখুন চিকেনটা বয়েল হয়ে গেছে, এটা আলাদা করে নিয়েছি আর ফোকের সাহায্যে এভাবে এটাকে একটু ম্যাশ করে নিলাম। কড়াইতে তেল গরম করে একটা ছোট পেঁয়াজকে আমি কুচিয়ে নিয়েছি, এটাকে প্রথমে একটু হালকা করে ভেজে নেব। 1 চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, এটাকেও পেঁয়াজের সাথে খুব ভালো করে ভেজে নেব। হাফ চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এগুলোকে খুব ভালো করে মিলিয়ে নিচ্ছি। এরপরে আমি যে চিকেনটাকে ম্যাশ করে রেখেছিলাম সেটাকে দিয়ে সব কিছুর সাথে খুব ভালো করে একটু কষিয়ে নেব। হাফ চামচ মতো গোলমরিচের গুঁড়ো দিলাম। গোলমরিচের গুঁড়ো ভীষণ ভালো ফ্লেভার আনে। আর আমি যে আলুটাকে সেদ্ধ করেছিলাম সেটাকে একটু ম্যাশ করে দিয়ে দেব। এতে বাইন্ডিংয়ের সময় খুব ভালো হয় আলু দিলে। একটু চেপে চেপে সব কিছুকে ভালো করে মিলিয়ে এটাকে একটুখানি ফ্রাই করে নেব। এখানে আমি পরিমাণ মতো নুন দিলাম আর দিচ্ছি হাফ চামচ মতো বিট লবণ। একটু চটপটা স্বাদ আনার জন্য বিট লবণটা দেবেন। খুব তাড়াতাড়ি হয়ে যায় আর ভীষণ চটপটা হয়, চায়ের সাথে ভীষণ ভালো লাগে। এটা আপনারা অবশ্যই ট্রাই করবেন আর কেমন হয়েছে আমাকে জানাবেন। আমি এখানে চাট মশলা দিচ্ছি, প্রায় 1.5 চামচ মতো চাট মশলা দিলাম আর খুব সামান্য গরম মশলার গুঁড়ো দিলাম। এবারে আরেকটু ভালোভাবে সব কিছু মিলিয়ে নেব। দেখুন একদম কড়াই ছেড়ে আসছে, ভীষণ ভালো স্মেল আসছে। আমার পুরটা একদম তৈরি। গ্যাসের ফ্লেমটা আমি এখানেই অফ করে দিলাম। এবারে এটাকে একটা প্লেটের মধ্যে আমি বের করে নেব। আর এখন এই গরম আছে, এটাকে একটু ঠান্ডা করে নেব। ভিডিওটা পুরো দেখবেন, যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। আর আপনি যদি আমার নতুন বন্ধু হয়েছেন তাহলে সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকনটাকেও প্রেস করে নেবেন। আমি এখান থেকে অল্প একটুখানি লেচি মতো নিয়ে এটাকে হাতের সাহায্যে একটু প্রেস করে করে শেপ দিচ্ছি। এটা আপনারা আপনার পছন্দ অনুযায়ী শেপ দেবেন। আজ আমি এরকম কাটলেটের মতো শেপ দিলাম।
আরেকটা আমি করে দেখাচ্ছি। সমস্ত পুরগুলো থেকেই কাটলেটের আকারে আমি প্রথমে গড়ে নেব। দেখুন আমার গড়ে নেওয়া হয়ে গেছে। এবারে একটা বাটি নিয়ে নেব, তার মধ্যে একটা ডিমকে ফাটিয়ে রেখে দেব। খুব সামান্য নুন দিয়ে দেব আর সামান্য গোলমরিচের গুঁড়ো দেব। ভালো করে এটা ফেটিয়ে নেব। এবারে কাটলেটগুলোকে প্রথমে ডিমের মধ্যে দিয়ে, বিস্কুটের গুঁড়ো নিয়ে নিচ্ছি আমি এখানে, সেটার মধ্যে দিয়ে খুব ভালো করে এপিট ওপিট করে এটাকে একদম মাখিয়ে রেখে দেব। আমি আরেকটা করে দেখাচ্ছি। খুব ভালো করে এটাকে কভার করে নিতে হবে। বেড ক্রামটা ঠিকমতো কভার করলে ভীষণ মুচমুচে হবে। আর আমি বেড ক্রামের মধ্যেও সামান্য নুন দিয়েছিলাম। দেখুন সমস্ত করা হয়ে গেছে। কড়াইতে আমি সর্ষের তেল দিলাম। তেলটা ভালো মতো গরম হওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে এক একটা কাটলেটের মধ্যে ছেড়ে দিলাম। আর ওপর থেকে এভাবে একটু একটু করে তেল দিতে হবে, তাহলে দু পিঠই খুব ভালোভাবে কুক হবে। আর অবশ্যই মিডিয়াম ফ্লেমে এটা করবেন, খুব বেশি হাই ফ্লেমে করার দরকার নেই। এপিট ওপিট পাল্টে নিয়ে খুব সুন্দরভাবে যখন কালার চলে আসবে তখন আমি তেলটাকে ঝরিয়ে তুলে নেব। এক ব্যাচ আমার ফ্রাই করা হয়ে গেছে, আরও এক ব্যাচ ফ্রাই করার জন্য আমি দিয়ে দিলাম। এটাও হয়ে গেল। দেখুন সমস্ত কাটলেটগুলো আমার করা হয়ে গেছে। আজ আমি এটা সার্ভ করব অল্প গাজর কুচি, পেঁয়াজ কুচি আর শসা কুচির সাথে, তার সাথে সামান্য উপর থেকে বিট লবণ দিয়ে দিলাম। চলুন একটা দেখা যাক ভেঙে। ভীষণই মুচমুচে হয়েছে। পাশে শ্রুতি দাঁড়িয়ে আছে, ওকে একটু টেস্ট করালাম, ভীষণ ভালো হয়েছে বলছে। আপনারাও এটা তৈরি করবেন। ভিডিওটা পুরো দেখার জন্য অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবেন।